আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে বলেছে বিএনপি নেতা এ্যানি। দর্শক, নির্বাচন নিয়ে আসলে কি ষড়যন্ত্র হচ্ছে? হ্যাঁ হচ্ছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। কারণ হচ্ছে কেউ চাচ্ছে পিআর সিস্টেম, কেউ চাচ্ছে বর্তমান সিস্টেম, অর্থাৎ আগের সিস্টেমেই, অর্থাৎ পিআর সিস্টেম বিরোধী। এটাও নির্বাচনের একটা ষড়যন্ত্রের অংশ আপনারা ধরতে পারেন। আবার কেউ কেউ বলছে যে এইটা না মানলে, এইটা না থাকলে আমরা নির্বাচনে আসবো না। এইগুলা কিন্তু নির্বাচনের হওয়া না হওয়ার মধ্যে প্রভাব ফেলবে, যার কারণে ওটাকে আমরা নির্বাচনের একটি ষড়যন্ত্র হিসাবে দেখতে পারি। এখন যে যে দিক থেকে দেখেন বিষয়টা, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব শহীদুল ইসলাম চৌধুরী এ্যানি। তিনি বলেন, আমরা যদি ঐক্যটাকে আরও বেশি সুদৃঢ় করে তাহলে কোনো ষড়যন্ত্র আমাদেরকে ঘায়েল করতে পারবেন না। অর্থাৎ তাদের ভিতরে যে ঐক্যটা রয়েছে এটাকে যদি আরও শক্তিশালী করে বিএনপির ভিতরে, তাহলে নির্বাচন পিছানোর বা নির্বাচন বানচাল বা নির্বাচনের কোনো ষড়যন্ত্র কাজে লাগবে। গতকাল বুধবার বিশ আগস্ট বিকেলে আমরা বিএনপি পরিবারে আয়োজিত উত্তরা দশ নম্বর সেক্টরে মাইলস্টোনে আহত নিহত পরিবারের খোঁজ খবর নিতে এসে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এইসব কথা বলেন। এ্যানি বলেন, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশে গণতন্ত্র নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের টার্গেট পৌঁছাতে হলে ওই ঐক্যটাকে দৃঢ় করতে হবে। এই সময় দলীয় নেতাকর্মীদের সঙ্গে তিনি মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত শিক্ষার্থী পরিবারের খোঁজখবর নেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর পক্ষ থেকে আর্থিক সহায়তা তুলে ধরেন। অর্থাৎ মাইলস্টোনে দুর্ঘটনা যে ঘটেছে, এখানে যারা আহত নিহত হয়েছে ওই সকল পরিবারের সাথে তারা দেখা করেন, খোঁজখবর নেন এবং তাদেরকে tarek rahman এর পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করেন। ব্রিফিংয়ে বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সরকারের ভূমিকাকে যৎসামান্য উল্লেখ করেন। অর্থাৎ সরকার তাদের প্রতি অতটা ভূমিকা পালন করেননি, সেটাই উনি উল্লেখ করেছেন। তদন্ত কমিটি গঠন হয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে, এর রেজাল্ট আসবে না কেন? উনি বলেন তদন্ত কমিটি হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, তাহলে কি কারণে কেন দুর্ঘটনা ঘটলো, কে দায়ী, এটার ফলাফল কেন এখনো আসছে না? আর্থিক সহায়তা এমনভাবে দিতে হবে যেন ওই পরিবারগুলো কোথাও হাত পাততে না হয়। অর্থাৎ অ্যানির এই কথাটা আমার ভালো লেগেছে, তাদেরকে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা এই পরিমাণে বা এইভাবে দিতে হবে যেন তাদেরকে আর কখনো কারো কাছে গিয়ে সহায়তা না নিতে হয় বা হাত না পাততে হয়। গুড, ভালো নেতা। বক্তব্যে জুলাই আন্দোলনের উত্তরায় ছাত্র জনতার অবদান স্বীকার করে তিনি আরও বলেন, সে সময় সরকার শেখ হাসিনা নির্দেশে উত্তরা এলাকায় মৃত্যুকূপে পরিণত হয়েছিল। অর্থাৎ তিনি জুলাই আন্দোলনের কথা উল্লেখ করেন। উত্তরার বিষয়টা তো আমরা সবাই জানি যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল পুলিশ এবং ছাত্র জনতার মধ্যে, সেটা তিনি ওই সময় উল্লেখ করেন এবং ছাত্র জনতার কৃতিত্বের কথা সে স্মরণ করেন। এবং তিনি বলেন যে ওই সময় শেখ হাসিনা সরকারের নির্দেশে ওই এলাকাটা ভয়াবহ মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল, ভয়াবহ মৃত্যু নগরীতে পরিণত হয়েছিল ওই এলাকা। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, বিএনপি শুধু মিটিং মিছিলের মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা দেশ গড়ার জন্য নেমেছি। আগামী দিন আমাদের দেশের জন্য লড়াই করবো ইনশাল্লাহ। উনি আরও বলেন যে বিএনপি শুধু মুখে মুখে এটা বলছে না, এটা তারা কাজে প্রমাণ করবে। তারা আসলেই দেশের মানুষ বা দেশ গড়ার জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করবে। দর্শক, বিএনপি নেতা এ্যানি সাহেবের কথাকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন? উনি যে একটা কথা বলেছেন যে হচ্ছে কি তারা শুধু মুখে নয়, কাজে প্রমাণ করবে, তারা দেশ গড়ার জন্য মাঠে নামছে এবং মাঠে থাকবে। এবং নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র কথা তিনি উল্লেখ করেছেন, আসলে কি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর তারা কি এখন যেটা বলছে যে আমরা শুধু মুখে নয় কাজে প্রমাণ করব যে দেশ ও জনগণের কল্যাণে তারা কাজ করবে, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।